দর্শক, এ হলো বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট, শীতের কাপড়ের পাইকারি মার্কেট, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। ছয় টাকা করে থাকবে জুতা, শীতের বাচ্চাদের জুতা, এবং মোজা একটু কোয়ালিটি নিলে থাকবে দশ টাকা। জিপার যে হ্যান্ড গ্লাভস আছে এইগুলা প্রত্যেক জোড়া থাকবে বিশ টাকা করে। হাড্ডি যেইগুলো আছে এইগুলা থাকবে হার্ড শক্ত, মাত্র বিশ টাকা জোড়া থাকবে। বড়দের টুপি, বড়দের সাইজ মানে আপনার আমার যে সাইজ, এইগুলা থাকবে পঁচিশ টাকা করে পিস।
এগুলো সব রেট হচ্ছে তিনশো বিশ টাকা করে, মাত্র তিনশো বিশ টাকা করে।
আচ্ছা, ladies denim jacket তিনশো বিশ টাকা।
Ladies jacket, denim jacket,
আইনিক যে গেঞ্জিগুলো আছে ভাইয়া, এইগুলা শুরু হয় কত টাকা থেকে আপনাদের?
high neck গেঞ্জিটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে পিস। এই দামে আর কোনো না পাইবেন না। এটা রেট হচ্ছে কি মাত্র একশো বিশ টাকা করে।
মানে দশ টাকা জোড়া,
কাপড়ের কোয়ালিটি দেখেন, ভিতরে কোয়ালিটি দেখেন, হ্যাঁ ফেব্রিক ভালো হবে, আপনার কোয়ালিটি ভালো হবে।
অনেক মোটা হবে। পরে দেখান এগুলো। বাচ্চাদের বিড়াল টুপি কিনবে কত ভাই? ফেদার মোজা কম দামি ষোলো টাকা পঞ্চাশ পয়সা পার পিস থাকবে।
পার পিস।
বড়দের মাফলার নিলে কয় টাকা থাকবে ভাই?
বড়দের মাফলার মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
আর ভিতর সাইড যে শেরপা যে টুপিগুলো আছে ভাই একটু দেখান তো।
এগুলো আছে ভাই, এগুলো নিতে পারবেন। এগুলো অরিজিনাল চায়না কোয়ালিটি, গলা টুপি সহকারে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের জন্য কম্বল সিস্টেমের কাপড়, কোয়ালিটি ভালো হবে, আপনার রেট পড়বে মাত্র
ভিতরে শীতের জন্য এইগুলা ব্যাপক চাহিদা। কেউ যদি চায় পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করে, হবে তো ভাই?
আপনার পাঁচ হাজার টাকা লাগবে না, আপনি তিন হাজার টাকা নিয়ে আসেন।
সেট নিবে না শুধু গলা, তাদের জন্য কেমন থাকবে প্রাইস?
এটা হচ্ছে গিয়া পঁচিশ টাকা করে পিস পড়বে।
সব তো ডজন ডজন মাল। পাগলু টুপি ছোট নিলে কত ভাইয়া?
ছোট নিলে এটা ভাই তিনশো বিশ টাকা করে, নন স্টিচ মাল
তাদের তিনশো বিশ টাকায় নন স্টিচ বিক্রি কত এটা খুচরা?
এটা।
সিকোয়েন্স করা থাকবে প্রত্যেকটায়।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, কালার গুলো দেখাই দেই ভাইয়া। সবই হাত মোজা। দাম কত ভাইয়া হাত মোজার এগুলা?
হ্যাঁ হ্যাঁ এর রেট হচ্ছে গিয়া মাত্র আপনার
এছাড়াও বাচ্চাদের কিন্তু প্যান্ট আছে, গেঞ্জি আছে, হাইনিক আছে, লোনিক আছে। আজকে দেখাবো সব শীতের আইটেম। এখন চলে আসছি ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট ইরফান গার্মেন্টসে।
শীতের আইটেম।
ভাইয়া প্রথমে যেই লাভের আইটেমগুলো আমাদের একটু ধারণা দেন।
এগুলা হচ্ছে গিয়ে আপনার বাচ্চাদের জুতা। বাচ্চাদের জুতার রেট হচ্ছে গিয়ে মাত্র ছয় টাকা করে। আপনি যদি ছয় টাকা করে মাল নেন, আপনি বিক্রি করতে পারবেন বিশ টাকা করে। বিশ টাকা করে বিক্রি করলে আপনার মিনিমাম লাভ হচ্ছে চোদ্দ টাকা করে।
আচ্ছা ভাই, এখানে তো স্যাম্পল আছে সব, যদি একটু ঢাইলে দেখাই, এখানে অনেক কোয়ান্টিটি আছে, মানে যত খুশি তত নিতে পারবে।
স্যাম্পল অনেক মাল আছে, অনেক মাল আছে, অনেক মাল, অনেক মাল আছে, যত খুশি তত নিতে পারবেন। তারপরে গোডাউন ভরা আমাদের মাল আছে।
আচ্ছা, এরপরে কোয়ালিটি নিলে ভাই?
এরপর হচ্ছে গিয়ে আপনার কম রেটের মাল মোজা।
আচ্ছা, কত করে?
এই তো কম রেটের মোজা, এটা রেট হচ্ছে গিয়ে মাত্র একশো বিশ টাকা এটা ডর্জন, দশ টাকা এটা পিস থাকবে।
দশ টাকা করে পিস থাকবে। আচ্ছা, টুপি যদি একটু আচ্ছা নর্মাল নিলে কত?
তারপরে হচ্ছে টুপি, এই যে নর্মাল এই টুপিটার দাম হচ্ছে গিয়ে তিনশো টাকা ডর্জন, আপনি নিতে পারবেন মাত্র পঁচিশ টাকা করে পিস, পঁচিশ টাকা করে পিস।
পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা। এটা কিন্তু বড়দের টুপি যদি একটু কোয়ালিটি নেই ভাই তাহলে।
হ্যাঁ, এটা বড়দের ভালো কোয়ালিটির মাল আছে, আপনারা পরে দেখাবো। আর এটার মাঝে হচ্ছে এই যে বড় ইয়া পুরা বস্তা করা কিন্তু মাল আছে, আপনি যে কোনো মাল নিতে পারবেন, মানে ডর্জনে ডর্জন নিতে হবে।
আচ্ছা, সবই থাকবে
এই মোজাটা হচ্ছে কম দামি, ফেদার মোজা কম দামি।
কম দাম, ফেদার মোজা কম দামি, সাড়ে ষোলো টাকা পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে ষোলো টাকা পিস থাকবে, আপনার দুইশো টাকা ডর্জন হবে।
উনিশ টাকায় থাকবে বাচ্চাদের বিড়াল যে টুপি, উনিশ টাকায় কিনবেন, বিক্রি হবে পঞ্চাশ টাকা ষাট টাকা,
বিড়াল টুপি পঞ্চাশ টাকা ষাট টাকা, আর ডর্জন হবে গিয়া দুইশো তিরিশ টাকা করে ডর্জন, পাইকারি রেট
দুইশো তিরিশ টাকা ভাই। পাঁচ টাকা সাত টাকা মানে ছয় টাকা থেকে হলো শুরু হয়, দশ টাকা বিশ টাকা পনেরো টাকা বিভিন্ন রেটের আছে।
শুরু হয়। এতে আমাদের গোডাউন বড় মাল আছে। তারপর হচ্ছে গিয়ে এতে দেখেন স্টকে অনেক মাল আছে, এক আইটেমের কিন্তু অনেক মাল আছে,
আচ্ছা, এখানে অনেক কোয়ান্টিটি আছে, অনেক আছে, এক এক ডজন মিলাই মিলাইও চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা
এতে হ্যান্ড গ্লাভস, এটা রেট হচ্ছে গিয়া, এটা ছোট সাইজের মোজা, এটা রেট হচ্ছে মাত্র আপনার দুইশো চল্লিশ টাকা ডর্জন, জোড়া বিশ টাকা, জোড়া বিশ টাকা, জোড়া বিশ টাকা।
আচ্ছা, ডজন, জোড়া বিশ টাকা। এই হচ্ছে জোড়া বিশ টাকা, সবই থাকবে।
এগুলোর রেট মাত্র মাত্র আপনার দুইশো তিরিশ টাকা করে ডর্জন রাখা যাবে ছোটটা।
ছোট ছোট উনিশ টাকা করে পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, উনিশ টাকা করে পিস পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম রেটের মাঝে কিন্তু এটার মাঝে বড়টা, বড় বড় সাইজের মালটা আপনার তিনশো পঞ্চাশ টাকা করে ডর্জন নিতে পারবেন।
তো ধৈর্য সহকারে
বড় সাইজের একটা মাল আপনি খোলায় দেখাই, আপনি এগুলা মাল বিক্রি করতেছে
এটা এটা কিন্তু অনেক হার্ড, একটু খুলে দেখান। বাইকারদের খুব পরিচিত এবং জনপ্রিয় এইগুলা হার্ডি হ্যান্ড গ্লাভস, দাম কম মানে ভালো। দাম কত ভাই?
মান ভালো, এটা তিরিশ টাকা করে পিস পড়বে, মানে দুই পিস তিরিশ টাকা জোড়া, জোড়া থাকবে।
জোড়া, জোড়া থাকবে। ওকে, এর থেকে কোয়ালিটি ভালো আছে, ওগুলো আমরা দেখবো।
এর থেকে অনেক কোয়ালিটি ভালো আছে, আপনি ওইগুলো দেখতে পারবেন।
আচ্ছা, বাচ্চাদের ছোট নিলে উনিশ টাকা, আর যদি বড়দের নেই সেগুলো হবে কত ভাইয়া?
বড় বড়টি হচ্ছে তিনশো টাকা ডর্জন, এগুলো চেন, চেনের ভিতর বড় সাইজটা।
আচ্ছা, চেনের ভিতরে বড় হবে। সব তো ডজন ডজন মাল। পাগলু টুপি ছোট নিলে কত ভাইয়া?
ছোট নিলে দুইশো নব্বই টাকা ডর্জন, চব্বিশ টাকা করে পিস পড়বে।
আচ্ছা,
আর হচ্ছে বড় নিলে তিনশো বিশ টাকা ডর্জন আর ছাব্বিশ টাকা করে পিস পড়বে, ছাব্বিশ টাকা করে পিস পড়বে।
ছাব্বিশ টাকা করে পিস। এটা কিন্তু মানে টানলে অনেক বড় হবে, আর শীতের জন্য খুবই পারফেক্ট হয়।
অনেক বড় হয়, Perfect size.
আচ্ছা, মেয়েদের জন্য কোনো মোজা আছে কিনা ভাই?
মেয়েদের জন্য মোজা আছে আপনার লেডিস মোজা,
আচ্ছা, বিশ টাকা করে জোড়া থাকবে,
বিশ টাকা করে জোড়া থাকবে আপনার দুইশো চল্লিশ টাকা ডর্জন।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, ডজন থাকবে। একটা খুলে দেখেন।
এই যে দেখুন একটা মাল দেখেন, মাল দেখলে বুঝতে পারবেন সব কোয়ালিটির মাল, কোয়ালিটি ভালো।
আচ্ছা, এ কিন্তু একদম আচ্ছা বড় ভালো হবে এইগুলা,
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, স্টিচ কোয়ালিটি মাল হবে। এগুলো ছিঁড়ে যাবে যে ওই সব মাল না, সহজে ছিঁড়বে না।
সহজে ছিঁড়বে না। আবার দাম বিশ টাকা করে থাকবে।
মাত্র দাম বিশ টাকা করে,
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু এই যে বিশ টাকা দেওয়াই আছে, মানে নতুন যারা আসবে বাটা কম,
বিশ টাকা দেওয়া আছে। বাটা কম দামি, ফেদারি, ফেদারির মাঝে, ফেদারের মাঝে এটা বাটা বলে আর কি, ফেদার কম দামি।
একটু খুলে দেখাবেন।
এগুলো রেট হচ্ছে মাত্র ষোলো টাকা করে পিস পড়বে, বেশি শীতের জন্য, বাড়ি শীতের জন্য আর কি।
মোটা একটু বেশি শীতের জন্য বা ভারী শীতের জন্য এইগুলা। আচ্ছা, ষোলো টাকায় নিয়ে এগুলা বিক্রি হয় কেমন
ষোলো টাকায় নিয়ে আপনি বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। আর দেখেন দল কি, মোজার দল অনেক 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 লং হবে, সাড়ে ষোলো টাকা এমন রেট হবে।
ভাই? অনেক সফট। আচ্ছা, টানলে তো অনেক লং হবে। ষোলো টাকা বা সাড়ে ষোলো টাকা এমনই হয় এগুলো। ওকে, আর একটু ভালো কোয়ালিটি নিলে মজা।
আর একটু ভালো নিলে আপনি যে এটা নিতে পারেন বাটা মোজা।
আচ্ছা, এই ধরনের আইটেম তো ভাই ফুটপাতে নিয়েও অনেকে ব্যবসা করে,
অনেকে ফুটের ফুটে যারা বিক্রি করে তারা অ্যাভেলেবেল প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ করতে পারবে, প্রফিট করতে পারবে।
প্রফিট করতে পারবে। আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন হবে?
এটা রেট হচ্ছে বিশ টাকা করে, এগুলো বিশ টাকা,
এইগুলো বিশ টাকা, মানে মোজা তো সব বিশ টাকা বিশ টাকা দেখতেছি, আবার খুচরা কিনতে গেলে পঞ্চাশ টাকা ষাট টাকা হয়ে যায়, মানে এই মোজাই কিনে ওনারা।
পঞ্চাশ টাকা ষাট টাকা নিতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর যেগুলো,
তারপরে হচ্ছে মোজা, ফেদার মোজা, এটা হচ্ছে একটু ভালোর মাঝে, এটা কোয়ালিটি ভালো।
আচ্ছা ভালোর ভিতরে খুলে দেখাচ্ছেন, ফেদার ভালো।
একটা মাল খোলায় দেখাই, এই যে ফেদারের মাঝে এটা লোকাল কোয়ালিটি, এটা একটু ভালো মাঝে।
আচ্ছা, এটা অনেক লং হবে, শীতে পড়লে মনে হয় ভাই এই পর্যন্ত চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত চলে আসবে।
প্রাইস কেমন থাকবে এগুলা?
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা ডর্জন, তিনশো টাকা ডর্জন থাকবে, পঁচিশ টাকা করে পিস থাকবে।
একটু ধরেন তো টান মারি। এবার কিছু ভালো কোয়ালিটির ডেনিম জ্যাকেট দেখাই, লেডিস যে আইটেমগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই তিনশো বিশ টাকা করে নন স্টিচ মাল।
শুরু হয় কত থেকে ভাইয়া দাম আপনাদের? তিনশো বিশ টাকায় নন স্টিচ, বিক্রি কত এটা খুচরা?
এটা বিক্রি করে পাঁচশো টাকা করে বিক্রি করে, এভেলেবেল পাঁচশো টাকা বিক্রি করা যায়।
একশো আশি টাকা দেড়শো টাকা প্রফিট হয় এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মাঝে কালার আছে অনেকগুলা, পাঁচটা ডিজাইন আছে, আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
কালার কি আছে না একটা এসে? আচ্ছা, পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা কালার।
এভেলেবেল এই ভিতরে এই যে গোডাউনের ভিতরে আছে।
ভাই সিকোয়েন্স করা মাল তিনশো বিশ টাকায় দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা আপনি পেয়ে যাবেন, এভেলেবেল এভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল থাকবে। মানে এটা হচ্ছে একদম সর্ববৃহৎ পাইকারি মার্কেট, এর থেকে কমে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে কালো আছে, এই যে সিকোয়েন্সি কালো রঙের বাই নন স্টিচ মাল ছয় মাস এক বছর পড়তে পারে, দুই বছরও পড়তে পারে। এই সিজনে চলবে, পরের সিজনে আপনি এটা এই মালটা পড়তে পারবেন, মানে দুই বছর পড়তে পারবেন।
তিনশো সিকোয়েন্স করা থাকবে প্রত্যেকটায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, কালার গুলো দেখাই দেই ভাইয়া। থাকে।
এক বান্ডিলে ছয় পিস মাল থাকবে, ছয় পিস একই সাইজ থাকবে, ভিন্ন কোনো সাইজ থাকবে না। বাচ্চা আইটেম আছে, আপনি যদি চান বাচ্চা আইটেমে নেবেন, বাচ্চা আইটেম আছে, ওইটি ওইগুলো হলো আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওইগুলো রেট আরো কম হবে, কমাই দিচ্ছেন। আর এই যে বড়দের ভিতরে লেডিস ছোট সাইজটা টাকা,
হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজটা তিনশো বিশ টাকা। এই যে একটা দুইটা, এগুলো সব রেট হচ্ছে তিনশো বিশ টাকা করে, মাত্র তিনশো বিশ টাকা করে ladies jacket, denim jacket মাত্র তিনশো বিশ টাকা করে লেডিস ডেনিম জ্যাকেট।
দুইটা চারটা। ladies denim jacket তিনশো বিশ টাকা। ভিডিওর সাথে মিলাই মিলাই নিবে, যেই কথা সেই কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
সরাসরি আমরা যারা আসতে চাই কিভাবে আসবো?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট আটশো সাতচল্লিশ নম্বর দোকান, গুলশারির অপোজিট সাইডে,
আচ্ছা, গোল সিঁড়িটা হচ্ছে আপনার এইদিকে, এই পাশে, এর অপোজিট সাইডে।
এইদিকে এইদিকে। হ্যাঁ,
তারপরও চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আসতে পারতেছে।
নাম্বারে যোগাযোগ করতে আমরা অ্যাভেলেবেল মানুষকে রিসিভ করে নিয়ে আসি, আমরা রাস্তা থেকে নিয়ে আসি আর কি।
আপনারা রিসিভ করে তো নিয়ে আসতে পারবেন ভাই। আচ্ছা, এটা তো পাইকারি মার্কেট ভাই, হাজার হাজার দোকান, একটু নাও চিনতে পারে, সেক্ষেত্রে রিসিভ করে নিয়ে আসেন।
হ্যাঁ, পাঁচ পাইকারি মার্কেট। হ্যাঁ হ্যাঁ, না ওই চিনতে পারে।
চায়না মোজা শুরু হয় কত থেকে? কোয়ালিটি যেগুলা
চায়না মোজা বাচ্চা, এটা এইটা বাচ্চা আইটেম তো, এটা রেট হচ্ছে গিয়া দুইশো ষোলো টাকার ডর্জন, আঠারো টাকার জোড়া, আঠারো টাকা জোড়া।
জোড়া থাকবে আঠারো টাকা,
এটার মধ্যে কিন্তু ফুল পেডি আছে, আপনি যে কোনো মাল নিতে পারবেন, ডর্জনে ডর্জনে অনেক মাল আছে, নিতে পারবেন।
পেটি পেটি আছে। আচ্ছা আচ্ছা, বক্স করা যেগুলো আছে এগুলো কি মোজা কিনা?
হ্যাঁ, এগুলো মজা মোজা আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এইগুলো আরেকটু কোয়ালিটি হবে কিনা?
এই কোয়ালিটি ভালো হবে, আপনার কোয়ালিটি ভালো দেখেই তো প্যাকেটিং করা মাল আইছে।
প্যাকেটিং এইগুলা যেমন একটু বেশি দিয়ে কিনবে আর তার থেকে অনেক হাই রেটে বিক্রি করা পসিবল।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কিন্তু তিন সাইজের মাল।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের এগুলো একটু বেশি সুন্দর হবে।
এই যে দেখেন বাচ্চাদের তিন সাইজের মাল, আপনি কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড়টা দেখেন।
আচ্ছা আচ্ছা, জোড়া কত থাকবে ভাইয়া মোজা এগুলা?
জোড়া থাকবে আপনার বিশ টাকা করে পিস থাকবে, বিশ টাকা করে পিস।
বিশ টাকা করে এইগুলা জোড়া থাকবে। ওকে, চমৎকার সুন্দর সুন্দর আইটেম আছে।
হুম হুম,
দুইশো চল্লিশ টাকা হচ্ছে আপনার ডজন থাকবে।
ডর্জন, ডর্জন থাকবে।
এর পাশাপাশি আরো কিন্তু কোয়ান্টিটি আছে। নেক্সট যেগুলো আছে আমরা একটু সামনের দিকে যাই। লেডিস হ্যান্ড গ্লাভস যেগুলো একটু ভালো কোয়ালিটির আছে আপনাদের কাছে,
লেডিস সানগ্লাসের মধ্যে আপনার এটা রেট হচ্ছে গিয়া মাত্র সতেরো টাকা করে জোড়া, জোড়া সতেরো টাকা করে,
জোড়া হবে সতেরো টাকা। আচ্ছা, সতেরো টাকায় নিয়ে কি চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করা যায়?
চল্লিশ পঞ্চাশ টাকা এভেলেবেল বিক্রি করতে পারবেন। আর এটা রেট হচ্ছে গিয়া দুইশো দুইশো ষোলো টাকা, দুইশো ষোলো টাকা ডর্জন।
দুইশো ষোলো টাকা ডজন ডজন। আচ্ছা, তারপরে টুপি টুপি কালেকশন আছে,
তারপর হচ্ছে আপনার টুপির মাঝে কালেকশন আছে, এই যে কম রেটের মাল, টুপির মাঝে কম দামিটা আছে আর কি, কম দামিটা প্রথম দেখাচ্ছি, ভালোটা আছে।
ভালোটাও আছে। আচ্ছা, কম দামি বেশি দামি হবে। নাইকির লোগো আছে। প্রাইস কত হবে এগুলা?
হ্যাঁ, এটা রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ডর্জন, যে কোনো মাথা মাথায় ঢুকবে,
যে কোনো মাথায় তো ঢুকবে, একটু পরে দেখান তো ভাইয়া। যতই শীত হোক মানে কান সহ ঢেকে যাচ্ছে নাইকির লোগো সহকারে।
কাঞ্চেও ডেকে যাচ্ছে।
আচ্ছা, টুপি আপাতত থাকুক মাথায়,
হ্যাঁ হ্যাঁ, এই টুপির মাঝে কিন্তু পুরো ফেডি আছে, দেখছেন, পুরো পেডি উপরে আছে।
পোড়া পেটি আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এটার মধ্যে আছে আছে আরো কম দামিটা, আরো কম দামি, এটা রেট হচ্ছে গিয়া মাত্র হ্যাঁ পঁচিশ টাকা গুলো, এগুলো তিনশো টাকা ডর্জন, তিনশো টাকা।
আরো কম দামি এগুলা কি পঁচিশ টাকার গোলা কিনা? তিনশো টাকা ডজন।
এটা পরতে আরো সুন্দর দেখা যায়।
আচ্ছা, পঁচিশ টাকায় নিয়ে তো পঞ্চাশ টাকা বিক্রি, পঞ্চাশ ষাট টাকা বিক্রি করা যায়।
পঁচিশ টাকা নিতে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দাম এটা।
আচ্ছা, ছোট সাইজ হচ্ছে কম দামি। আচ্ছা, সবই তো কম দামি কম দামি বলতেছেন ভাই, এগুলো তো লো কোয়ালিটি হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, হাই কোয়ালিটির মাল হবে, কোয়ালিটি ভালো হবে।
একটু পরে দেখাবেন, প্রাইসটা শেয়ার করবেন।
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, ভিতরে কোয়ালিটি দেখেন, হ্যাঁ ফেব্রিক ভালো হবে, আপনার কোয়ালিটি ভালো হবে।
অনেক মোটা হবে, পরে দেখান। এগুলোর প্রাইস শুরু হয় কত থেকে?
এটা রেট হচ্ছে গিয়ে মাত্র আপনার পঞ্চাশ টাকা।
ঝুলে থাকবে।
এটা ঝুলে থাকবে, ইয়াং জেনারেশন ফেভারিট এটা।
আচ্ছা, কয়েক বছর যাবত কিন্তু এটা ট্রেন্ডিং এ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা চলতেছে, ট্রেন্ডিং আছে।
একটু ঘুরেন তো ভাইয়া, ওইদিকে ঘুরেন তো। আচ্ছা, প্রাইস কেমন হবে এগুলার?
এর রেট হচ্ছে মাত্র ষাট টাকা করে, এটা ষাট টাকা।
এটা আবার ষাট টাকা করে থাকবে। ওকে, ষাট টাকায় নিয়ে এগুলা তো একশো টাকা সর্বনিম্ন বিক্রি হয়।
তারপরে হচ্ছে সর্বনিম্ন আপনি এগুলো মাল আপনি বাইরে বিক্রি করতেছে দুইশো টাকা, দেড়শো টাকা করে বিক্রি করতেছে। তা আপনার ষাট টাকা যে মালটা নিতেছেন এটা দুইশো টাকা বেচলে আপনার একশো চল্লিশ টাকা প্রফিট। ভাইরাল টুপির মাঝে অনলাইন টুপি আছে, আপনার অনলাইন টুপি আবার গলা সহকারে, দুইটা একসাথেই গলা সহকারে।
আচ্ছা, গলা সহকারে হবে। এটা কি বড়দের নাকি ছোটদের দেখাচ্ছে?
এটা বাচ্চাদের,
আচ্ছা, বাচ্চাদের দেখাচ্ছেন, আবার বড়দেরও তো হয় আপনাদের কাছে,
বড়দেরও আছে। আপনার কালার গুলো দেখেন, কালার কম্বিনেশন অনেক ভালো।
অনেক হবে এইগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা গলা, এটা গলা, এটা টুপি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গলা আর এটা টুপি। দাম কত এগুলার?
এর রেট হচ্ছে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা ডর্জন।
ছয়শো টাকা ডজন থাকবে। আর বড়দের গোলা আছে কিনা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আর ছয়শো টাকা ডর্জন। আর এটা পিস হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা করে, পুরো সেট পঞ্চাশ টাকা করে।
পুরা সেট পঞ্চাশ টাকা। আচ্ছা, আর বড়দের গোলা আছে কিনা?
তারপরে বড়দের হচ্ছে গিয়ে আপনার এই যে এগুলো,
আচ্ছা, বড়দের গোলা শুরু হয় কয় টাকা থেকে আপনাদের?
বড়দের গুলো আপনার শুরু হয় পঁয়ষট্টি টাকা করে সেট।
পঁয়ষট্টি টাকা সেট। আচ্ছা, গলা গলা টুপি সহকারে
গলা আপনার টুপি সহকারে, গলা টুপি সহকারে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু গলা নিতে চায়, সেট নিবে না, শুধু গলা, তাদের জন্য কেমন থাকবে প্রাইস?
এটা হচ্ছে গিয়া পঁচিশ টাকা করে পিস পড়বে শুধু গলাটা, শুধু গলা পঁচিশ টাকা করে পিস।
পঁচিশ টাকা পিস শুধু গলা,
আপনার ডর্জন হচ্ছে গিয়া তিনশো টাকা।
তিনশো টাকা। আর হাত মোজা যারা নিতে চায়, এইখানে কিন্তু অনেক বান্ডিলে বান্ডিল হাত মোজা আছে, এই আছে, এই আছে, সবই হাত মোজা।
হ্যাঁ হ্যাঁ, পুরো বান্ডিল আছে, সেট বান্ডিল আছে।
দাম কত ভাই হাত মোজার এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এর রেট হচ্ছে গিয়া মাত্র আপনার দুইশো টাকা ডর্জন হবে, ষোলো টাকা করে পিস হবে।
ষোলো টাকা পিস, ষোলো টাকা সামথিং, আর দুইশো টাকা ডজন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সবই কিন্তু হাত মোজা।
সব হাত মোজা চল্লিশ টাকা বিক্রি করে দেয়।
ষোলো টাকায় নিয়ে চল্লিশ টাকা বিক্রি করা যায়। স্তূপ দেওয়া আছে কিন্তু, প্রচুর কোয়ান্টিটি আছে। আর মাফলার যেটা গলায় ঝুলাইছেন, এর তো কোয়ান্টিটি আছে আপনাদের।
এটার কোয়ান্টিটি আছে, ফুল কোয়ান্টিটি আছে, আপনি নিতে পারবেন। এই যে মাত্র আটচল্লিশ টাকা করে পিস নিতে পারবেন।
আটচল্লিশ টাকা।
এটা আমি পঞ্চাশ টাকা প্রথম বলেছিলাম, কিন্তু আটচল্লিশ টাকা করে পিস আমি অ্যাভেলেবেল বিক্রি করে দিব।
এইটা কি সুন্দর নাকি সবগুলাই সুন্দর? আচ্ছা, এই যে আরো কোয়ান্টিটি আছে, আটচল্লিশ টাকা হবে।
হ্যাঁ, আর কোয়ান্টিটি আছে মাত্র আটচল্লিশ টাকা।
আরো কোয়ালিটি মাফলার থাকবে। তারপরে আরেকটু,
তারপরে মাফলার আছে, এই যে এটা হচ্ছে ষাট টাকা করে মাফলার। এটার কোয়ালিটিও ভালো, আপনার কালারটা দেখেন সুন্দর একটা কালার।
আচ্ছা, এই মাফলার গুলা ষাট টাকা। ভাই একটু গাড়ে পরে দেখান তো, মানে ষাট টাকায় নিয়ে এগুলা খুচরা বিক্রি হবে কত?
ষাট টাকা করে, ষাট টাকা করে, ষাট টাকা করে এইসব মাফলার। এই দেড়শো টাকা বিক্রি করতে পারবে, এভেলেবেল তো দেড়শো টাকা বিক্রি করে।
ষাট টাকা, মাত্র ষাট টাকা, একশো ষাট নয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, শুধু ষাট টাকা।
আবার কিন্তু ডাবল পার্ট, এই যে দেখো তো double part.
হ্যাঁ, double part, double Part.
আচ্ছা, লেস সহকারে থাকবে। নেক্সট যেগুলো আছে ভাইয়া, শেরফা যে টুপিগুলো আছে, ভিতর সাইড শেরফা করা থাকবে, একটু পরে দেখাবেন কোয়ালিটি কেমন হবে এগুলার।
হ্যাঁ হ্যাঁ,
এগুলার কোয়ালিটিতে একটু ভালো মনে হয়।
এগুলো কোয়ালিটি চায়না কোয়ালিটির মাল, কোয়ালিটি ভালো হবে। আর এগুলোর ডর্জন হচ্ছে মাত্র সাতশো আশি টাকা। এর অনেক এভেলেবেল কালার আছে, কোয়ালিটি আছে, সবগুলো মাল নিতে পারবেন।
ভাই টুপি মোজা তো অনেকই দেখালাম, এর পাশাপাশি প্যান্ট আছে, হাইনিক যে গেঞ্জি আছে, একটু বাইরে এসে দেখাই। যারা মানে এক দোকানে আসলে সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম মাত্র আপনার পাঁচ পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা বলে আর কি, পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এগুলোর দাম শুরু হয় কত থেকে? পঞ্চান্ন টাকা বলে আর কি। আচ্ছা আচ্ছা, একসাথে কত পিস থাকবে? বারো পিস।
একসাথে বারো পিস থাকবে।
পঞ্চান্ন টাকা থেকে শুরু হয়। আমার হাতেরটার প্রাইস কত এটা?
হ্যাঁ হ্যাঁ, এটি একসাথেই পঞ্চান্ন টাকা, মানে তিন সাইজের মাল আপনি পঞ্চান্ন টাকা নিতে পারেন, বড় ছোট তিন সাইজের।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, আর বাচ্চাদের এই যে যে গেঞ্জিগুলো আছে হাইনিকের, এগুলা কিন্তু অনেক কোয়ান্টিটি হবে,
হাইনেক গেঞ্জি, হাইনেক অনেকগুলো কালার আছে, আপনার অনেকগুলো ডিজাইন আছে, আপনি নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা, আর একটু বড় গেঞ্জি যেগুলো আছে ভিতরে শীতের জন্য, এগুলা ব্যাপক চাহিদা,
শীতের জন্য কম্বল সিস্টেমের কাপড়, কোয়ালিটি ভালো হবে, আপনার রেট পড়বে মাত্র চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইজের মাল হবে চল্লিশ টাকা করে।
ছোট নিলেও কি সেম রেট থাকবে?
হ্যাঁ, এইটা আর এইটা সেম রেটে পাবেন, একসাথে বারো পিস থাকবে,
আচ্ছা, একসাথে বারো পিস থাকবে। ভাই একটু ঘুরাই দেখান তো, সেরা ফাটার রিজেক্ট তো হবেই না কোনো।
একটা মালও রিজেক্ট পাবেন না, একটা মাল তাহলেও ছিঁড়ে বারো থাকবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, প্যান্ট এইগুলা কেমন হবে?
প্যান্টের রেট হচ্ছে গিয়া মাত্র আপনার পঁয়ষট্টি টাকা পিস।
এইগুলা আর একটু ভালো কোয়ালিটির হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটির হবে।
আচ্ছা, লোটো যেগুলো আছে,
এটা কিন্তু বড় সাইজের মাল, বড় সাইজের মাল আপনি পঁয়ষট্টি টাকা পিস পাবেন।
আচ্ছা এইগুলো কেমন হবে?
এগুলো পঁয়ষট্টি টাকা, মানে তিন সাইজের মাল নিতে পারবেন পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পাবেন।
সবই পঁয়ষট্টি করে থাকতেছে। ওকে, অনেক আইটেমই দেখালাম ভাই, মানে ছয় টাকা থেকে শীতের আইটেম শুরু হয়। ইরফান গার্মেন্টসে ছিলাম, এটা হচ্ছে Bhulta Gausia city market.
Bhulta Gausia City market,
যা দেখাইলেন বা বললেন কথায় কথায় ইনশাল্লাহ শতভাগ মিল থাকবে।
শতভাগ মিল থাকবে।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।